হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের হাতের কাজে সুন্দর সুন্দর কিছু ফ্রক দেখাবো, প্লাস থ্রি পিস দেখাবো। তো এটা হচ্ছে সুলতানা বুটিক্স, আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, ছিয়াত্তর নম্বর দোকান, ছিয়াত্তর নম্বর দোকান, তিন বাই ছিয়াত্তর, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
তিন বাই ছিয়াত্তর।
ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। বাচ্চাদের এখানে সাইজ থাকবে বিশ থেকে মোটামুটি তিরিশ পর্যন্ত।
সালোয়ার কামিজ আছে।
সালোয়ার কামিজ, যেটা সালোয়ার কামিজ, এই যে এখানে অনেক ডিজাইন আছে, আমরাও দেখাবো, প্লাস ফ্রকও থাকবে। ওকে, সালোয়ার কামিজ হচ্ছে বিশ থেকে তিরিশ অবধি পাবেন। আচ্ছা, দেখাই থ্রি পিসগুলো কেমন টাইপের হবে। এই যে এগুলো হচ্ছে অ্যাপ্লিক কাজ করা থাকবে, হ্যাঁ, হাতে ঘটি হাতা থাকবে, কোনোটা আবার প্লেনও থাকবে, এরকম ডিজাইন। এই যে এটা সালোয়ারটা, আপনারা হচ্ছে সাইজটা বুঝবেন, বাচ্চারা যখন জামা পরে দেখবেন মানে লম্বায় আর কি কতটুকু আপনি পরাতে চাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে থ্রি পিস, বিশ থেকে তিরিশ সাইজ পর্যন্ত।
হুম।
এটা যেমন বিশ সাইজ, চার পাঁচ বছর বাচ্চার হয়ে যাবে মনে হচ্ছে, তিন চার বছর। ওকে, প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, ছোট বড় কি একই প্রাইস?
না, এক না।
আচ্ছা, বড়গুলো প্রাইসটা বাড়বে, সবচেয়ে ছোটটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
হুম। এটা আরেকটা চব্বিশ।
এটা হচ্ছে, এটা চব্বিশ সাইজ, চব্বিশ সাইজটা পাঁচ ছয় বছরের। বা আপনার বাচ্চা যে লম্বা যা ফ্রক পরে, ওইখানে কিন্তু গায়ে লেখা আছে কত সাইজ, ওই অনুযায়ীও নিতে পারেন।
হ্যাঁ।
ওকে, লম্বাটা হচ্ছে লম্বায় চব্বিশ আর বডিতেও চব্বিশ।
হ্যাঁ,
সাইজটা কি এভাবে?
না, লম্বায় চব্বিশ, বডিতে কতটুকু আসবে?
লম্বাতে চব্বিশ। আচ্ছা, এখন শুকনা বাচ্চাদের তো সুন্দর মতো হয়ে যাবে,
হুম, এটা
ওই তো লম্বা যা মানে স্লিম বাচ্চাদের জন্য সুন্দর হয়ে যাবে।
হুম,
সাতশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে চব্বিশ।
এটা হচ্ছে চব্বিশ। কালারটা দেখুন খুব সুন্দর, যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবে। এটা হচ্ছে জামাটা।
সাইজ অনুযায়ী দামটা বাড়বে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাইজ অনুযায়ী কিন্তু দাম বাড়বে। এগুলো কিন্তু খুবই রয়্যাল জিনিস, কারণ হাতের কাজের জিনিসগুলো একটু ট্র্যাডিশনাল, তো শখ করেই সাধারণত মানুষ পরে, শখের কাজের জিনিস বলা যায়।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ এই যে অ্যাপ্লিক করা, হাতের কাজ করা, দেখুন ওড়না দিয়ে বাচ্চারা পরলে ভালো লাগবে। প্রাইস পড়বে সেম সাতশো পঞ্চাশ। এটা আপনার আটশো।
আটশো টাকা, চব্বিশ সাইজ।
আচ্ছা, এটা চব্বিশ সাইজ আটশো টাকা।
হুম, এটা হচ্ছে আঠাশ।
সাইজ অনুযায়ী প্রাইসটা বাড়বে। এটা আটাইশ, এই যে এটা আটাইশ সাইজ, কালার কম্বিনেশন।
হুম,
আর প্রত্যেকটা সাইজ অনুযায়ীও কিন্তু কালার আলাদা আলাদা হবে। ওড়না তো থাকবেই, ওড়নাতে কাজ থাকবে। এই এই যে, আর এটা সালোয়ারটা, প্লাজো।
প্লাজো
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এটা, এটা আটশো পঞ্চাশ, আঠাইশ সাইজটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, এটাও আঠাইশ, এটা আবার একটু রাউন্ড শেপের আছে, এই যে দেখুন, এটাও আঠাইশ।
হুম হুম
ওকে, এটাও আঠাইশ সাইজ। এটা ছয় সাত বা আট বছরের বাচ্চারা পরতে পারবে, সাত আট বছরের বাচ্চারা।
হুম
লম্বায় আঠাইশ রয়েছে। এটা সালোয়ারটা, আর ওড়না হচ্ছে কাজ করা থাকবে, আবার সাইডে পাইপিংও করা আছে,
হ্যাঁ, খুবই সুন্দর।
মানে খুবই ভালো লাগবে পরলে। এটা কত পড়বে?
এগুলো এক হাজার আঠাইশ তিরিশ এক হাজার।
আঠাইশ তিরিশ এক হাজার টাকা করে। আচ্ছা, আঠাইশ তিরিশ সাইজ এক হাজার টাকা করে।
তিরিশটা আপু ওখানে।
এই যে তিরিশ সাইজও কিন্তু উপরে আছে, এই যে এটা তিরিশ সাইজ, মানে লম্বায় তিরিশ।
এই যে,
এটা মনে হয় নয় দশ বছর বাচ্চাদের হবে।
হুম, হ্যাঁ, খুব সুন্দর হাতাটা দেখো,
ফিতা করা আছে। ওকে,
গলাতে এরকম ফিতা করা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস এক হাজার টাকা।
হুম,
আঠাইশ আর তিরিশ হচ্ছে এক হাজার টাকা করে। তো ফ্রকও আছে, ফ্রকও দেখিয়ে দিচ্ছি।
এটা দুটা কালার পাবেন।
আচ্ছা, থ্রি পিস, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এই যে পিঙ্ক আর হচ্ছে আপনার পার্পেল টাইপের। ওকে, এক হাজার টাকা করে।
খুলবো এটা?
আচ্ছা, এটা কামিজ দেখুন,
সালোয়ার কামিজ যারা চায় অনেক কিছু আছে।
এটা সালোয়ার খুব সুন্দর কিন্তু দেখুন, সাথে হচ্ছে পিঙ্ক কালার আপনার ওড়না থাকবে শেড করা, মাঝখানে আবার কাজও আছে। তো বাচ্চারা কিন্তু এই থ্রি পিসগুলো শখ করেই পরে থাকে সাধারণত, তো নিতে পারেন, ভালো লাগবে। এক হাজার টাকা করে। তো কিছু ফ্রক আছে, ফ্রক দেখিয়ে দিচ্ছি। ফ্রক কত সাইজ থেকে?
একদম ছোট সাইজ থেকে জিরো সাইজ।
আচ্ছা, ফ্রক একদম জিরো সাইজ থেকে পাবে, নিউ বর্ন থেকে পাবে।
হুম,
এই যে এটা নিউ বর্নদের, নিউ বর্নদের গুলো কত করে?
হ্যাঁ, দুশো।
দুইশো টাকা করে। নিউ বর্নদের গুলো হচ্ছে দুইশো টাকা করে। ওকে, যাদের একদম নিউ বেবি, নিউ বর্ন, বারো সাইজ, বারো সাইজ দুইশো টাকা করে।
হুম, বারো সাইজ, এটা সাইজ বারো। হুম, সাইজ সাইজ অনুযায়ী দামটা বেড়ে যাবে পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাইজ অনুযায়ী আপনার দামটা বাড়বে।
হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে বারো, চোদ্দ।
চোদ্দো আছে।
হুম।
তো কালার ভেরিয়েশন অনেক আছে। এটা যেমন চোদ্দ,
হ্যাঁ, অনেক যারা নিতে চায় একটু ভিডিও কলে দেখে নিলে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, কালার দেখাতে পারবেন।
এটা চোদ্দ।
এগুলো হচ্ছে চোদ্দ সাইজের। চোদ্দোটা কত প্রাইস পড়বে?
চোদ্দগুলি পড়বে আড়াইশো টাকা।
আড়াইশো করে। এগুলো এক দেড় বছর বাচ্চার হবে চোদ্দোটা।
হ্যাঁ,
আর বারোটা হচ্ছে একদম নিউ বর্ন,
ছয় মাস। হ্যাঁ, চোদ্দ।
ওই ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত পড়তে পারবে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, ষোলো সাইজও কিন্তু রয়েছে। ষোলো কত করে?
ষোলো পড়বে তিনশো।
ষোলো পড়বে হচ্ছে তিনশো টাকা। ষোলো সাইজটা হচ্ছে তিনশো টাকা। এই যে এটা কালারটা সুন্দর,
সুন্দর কিউট কালার হবে, একদম ভয়েল কাপড়ের মধ্যে।
কালারগুলো অনেক সুন্দর, মানে বাচ্চারা পরেও আরাম পাবে, একদম ভয়েল ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, ষোলো হচ্ছে তিনশো টাকা করে। সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটা বাড়বে। তো আপনারা ভিডিও কলে পঞ্চাশ করে বেড়ে যাবে।
হুম, পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। হ্যাঁ,
আপনারা হচ্ছে সাইজটা বলবেন তাহলেই হবে। এগুলো হচ্ছে বড় বাচ্চাদের, এগুলো হচ্ছে চার পাঁচ বছর, চব্বিশ সাইজ, চার পাঁচ বছরের বাচ্চা পড়তে পারবে।
এটা হচ্ছে চব্বিশ। হ্যাঁ,
চব্বিশ। কত এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, চব্বিশ সাইজ। ওকে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দেখুন অ্যাপ্লিক করা আছে, ডিজাইন অনেক, আমরা দেখ কিছু দেখাচ্ছি জাস্ট।
অনেক আছে। হ্যাঁ, কালারগুলো অনেক কালার আছে এখানে।
ছয়শো পঞ্চাশ। এই যে এখানে অনেক ভ্যারিয়েশন আছে, প্লাস এই যে এখানে আছে, এই যে দেখুন এটা কত সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটাও ছয়শো পঞ্চাশ।
এটা ছাব্বিশ সাইজ।
আচ্ছা, বাচ্চাদের কিন্তু তো অনেক পাবেন, আর আপনার হচ্ছে সাইজ অনুযায়ী প্রাইসটা বাড়বে।
বলেন। হ্যাঁ, একদম বারো থেকে নিয়ে ছত্রিশ সাইজ পর্যন্ত আছে।
বারো থেকে ছত্রিশ সাইজ, তো ওই অনুযায়ী প্রাইসটা বাড়তে থাকবে। আপনার বাচ্চার যে বয়স সেটা বললে উনি ভিডিও কলে দেখাবে আপু, আর নয়তো ভিডিও থেকে যেটা দেখেছেন ওইটাও নিতে পারেন।
হ্যাঁ। হুম।
তো আমরা অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুলতানা বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের ছিয়াত্তর নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আপু তো দুপুরের পরে আসেন, দোকানে আসলেও দেখতে পারবেন, আবার হচ্ছে আপনি অনলাইনেও নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।